তারেক রহমান বাংলাদেশে ধানেরশীষ নিয়ে এবারের নির্বাচনে জয়ী হব। ধানেরশীষ পিছে কারা, মাঠে কারা, সামনে কারা, ডাইনে কারা, বামে কারা, লোক উঠেছে তারেক জিয়ার ধানেরশীষ। সবাই বলো চুর নাই জোয়ান ভাই, যেদিকে যাই সেদিকে শুনি তারেক জিয়ার জয় ধ্বনি। মা বোনদের বলে যাই ধানেরশীষে ভোট চাই, ভোট চাই, ভোটারের দোয়া চাই, সকলের জগৎ পাই sunamganj এ চার আসনে ইনশাআল্লাহ ধানেরশীষে জয়ী হবেন শওকত ভাই তারেক জিয়ার ধানেরশীষ এবারের নির্বাচনে জয়ী হবেন। ধানেরশীষ যেদিকে যাই সেদিকে শুনি।
আপনারা আজকে বিএনপির পক্ষে, ধানেরশীষের পক্ষে, জনাব তারেক রহমানের পক্ষে, জিয়াউর রহমানের পক্ষে এবং আমার দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার পক্ষে আজকে আপনারা সমবেত হয়েছেন এবং আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমার পক্ষে যে আপনারা আন্তরিকতা, সহমর্মিতা, ভালোবাসা দেখিয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের একত্রিশ দফা লিফলেট বিতরণ করার জন্য বের হয়ে যাব। আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, প্রত্যেকটা ইউনিয়ন গ্রাম থেকে এসেছেন, তাদেরকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে আমাকে ভালোবেসেছেন, এই জন্য আপনাদের কাছে আমি দোয়া চাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা সুশৃঙ্খলভাবে এই একত্রিশ দফা বিতরণ করব এবং আমরা স্মরণ করব। আজকের এই প্রমাণ, জনগণের যে উৎসাহ, আপনাদের যে ভালোবাসা বিএনপির প্রতি, আমার প্রতি, এই জন্য আমি আবারও আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা যে আজকে আমাকে যে ভালোবাসা দিয়েছেন, দীর্ঘ সাতত্রিশ বছর রাজনৈতিক জীবনে আমি প্রতিঘাত প্রতিঘাত অপেক্ষা করে আজকে আমি এ পর্যায়ে এসেছি। আমি আশা করছি বাংলাদেশ জাতীয় দল বিএনপি আগামী দলের মনোনয়ন আমাকে দিবে। আজকে আপনাদের যে উৎসাহ উদ্দীপনা, আপনাদের গণজমায়েত, যে হাজার হাজার মানুষের যে জমায়েত, এই জমায়েত বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং স্থায়ী নেতৃবৃন্দ বিএনপি দেখছে। তাই আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা প্রচার করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের আদর্শ এবং আগামীতে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান রাখবেন।